ছোট্ট রূপা মাত্র 10 বছর বয়সেই মাকে হারিয়েছে। মাকে ছাড়া ঘরটা তার কাছে আর ঘর মনে হয় না। ভোরবেলা মা যখন তাকে ঘুম থেকে ডাকত, মাথায় হাত বুলিয়ে বলতো, "ওঠ রূপা, আজ স্কুলে দেরি হবে না।" সেই স্নেহভরা ডাকটা আর শোনা যায় না।
বাবা দিনমজুর, সারাদিন রোদে ঘামে খেটে কষ্টে সংসার চালান। কিন্তু বাবার কাঁধে সংসারের বোঝা এত বেশি যে রূপার দিকে সময়মতো খেয়াল করতে পারেন না। তবুও বাবা মেয়ের চোখের জল মুছে দিয়ে বলেন, "মা তোকে দেখতে না পেলেও ওপরে বসে তোকে আশীর্বাদ করছে মা।"
রূপা রাতে চুপি চুপি জানালার পাশে বসে আকাশের দিকে তাকায়। আকাশে উজ্জ্বল একটা তারা দেখে মনে করে সেটাই তার মা। মন খারাপ হলে সে সেই তারার সাথে কথা বলে, "মা, আজ আমাকে স্কুলের টিচার খুব প্রশংসা করেছে, তুমি কি শুনলে?"
ধীরে ধীরে রূপা বুঝতে শেখে, মাকে হারালেও তার মায়ের ভালোবাসা কখনো হারায়নি। বাবার কষ্টের মাঝেও মায়ের আশীর্বাদ আর নিজের সাহস নিয়েই সে বড় হতে থাকে। বছর কেটে যায়। একদিন রূপা গ্রামের সবার কাছে শিক্ষিত মেয়ে হয়ে ওঠে। সবাই বলে, "মা মরা মেয়েটা কত সাহসী, কত শক্তিশালী হয়ে উঠেছে।" রূপা মনে মনে হাসে আর তারার দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, "মা, আমি তোমায় গর্বিত করেছি।"
গ্রামের শেষ মাথায় ছোট্ট কুঁড়েঘরে থাকে রূপা। বয়স মাত্র 10, কিন্তু চোখে মুখে যেন কত শত দুঃখ জমে আছে। মাকে হারিয়েছে কয়েক বছর হল, সেই থেকে তার জীবন যেন অন্ধকারে ডুবে গেছে।
রূপা যখন ভোরে উঠে স্কুলে যাওয়ার জন্য বই খাতা গুছায়, তখনই মায়ের কথা মনে পড়ে। মা থাকলে হয়তো তার মাথায় তেল মেখে চুল আঁচড়ে দিত, খাবার মুখে গুলে দিত। এখন সব কাজ একাই করতে হয়। মাঝে মাঝে পাড়ার অন্য মেয়েদের দেখে কেঁদে ওঠে। তাদের মায়েরা স্কুলের ব্যাগ গুছিয়ে দেয়, জুতো পরিয়ে দেয়, আর রূপা, সে নিজেই নিজের মা হয়ে গেছে।
রূপার বাবা আব্দুল দিনমজুর। সকাল হলে ক্ষেতখামারে কাজ করতে চলে যান, সন্ধ্যায় ক্লান্ত শরীরে ঘরে ফেরেন। মেয়েকে যতটা সম্ভব সময় দেন, কিন্তু কপালে দুঃখ লেখা মানুষটির কাছে স্নেহ দেখানোর মতো অবসর খুব কম। তবুও বাবার একটাই স্বপ্ন, রূপাকে পড়াশোনা শেখাবো, ও মানুষ হবে। কিন্তু দারিদ্র্যের সঙ্গে যুদ্ধটা সহজ নয়। মাঝে মাঝে সংসারে খাবারও জোটে না।
গ্রামের কিছু মানুষ রূপার দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, "মা মরা মেয়ে, জীবনটা বুঝি খুব কষ্টে কাটবে।" কেউ বা আবার বলে, "মা নেই তো কি হয়েছে, মেয়ে বুদ্ধিমতী, একদিন মানুষ হবে।" রূপা এসব শুনে চুপ থাকে। সে শুধু আকাশের দিকে তাকিয়ে ভাবে, তার মা যদি থাকত তবে সব অন্যায়ের বিরুদ্ধে ঢাল হয়ে দাঁড়াতেন।
রাতে যখন গ্রামে বিদ্যুৎ যায়, রূপা জানালার পাশে বসে আকাশ দেখে। একটি উজ্জ্বল তারা সে নিজের মা বলে ধরে নিয়েছে। প্রতিদিন সে সেই তারার সঙ্গে গল্প করে, "মা, আজ আমি ক্লাসে কবিতা শুনিয়েছি, সবাই হাততালি দিয়েছে, তুমি খুশি তো?"
তার মনে হয় মা আকাশ থেকে হাসি মুখে তাকিয়ে তাকে আশীর্বাদ করছেন।
বছর ঘুরে রূপা বড় হতে থাকে। কষ্ট তাকে ভাঙতে পারে না, বরং শক্ত করে গড়ে তোলে। সে পড়াশোনায় ভালো। স্কুলের শিক্ষিকারাও তাকে খুব ভালোবাসে। তারা বলে, তুই চেষ্টা কর, তুই অনেক দূর যাবি। রূপার স্বপ্ন একদিন শিক্ষিকা হবে। তখন হয়তো গ্রামের অন্য মা মরা বাচ্চাদের পাশে দাঁড়াতে পারবে, তাদের বুকের অভাবটা একটু হলেও কমাতে পারবে। বছর কয়েক পর রূপা সত্যিই গ্রামে শিক্ষিকা হল। বাবা বেঁচে থাকতে দেখে গেলেন মেয়ের সাফল্য। গ্রামবাসী তাকে দেখে বলে, দেখো, মা মরা মেয়েটাই এখন সবার মা হয়ে গেছে, সবার পাশে দাঁড়াচ্ছে। রূপা হাসি মুখে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, মা, আমি তোমাকে গর্বিত করেছে।
যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখেছ, সবাই ভিডিওতে লাইক করো। পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।